চলছে ১৯তম ওভার, বোলিং এ আছে গেইল, ব্যাটিং আমরা দেখতে পাচ্ছি Warner এবং নতুন নেমেছে Afif Hossain, এখনো কোনো বোলিং এর মোকাবেলা তিনি করেননি।
The other way here. That right hand. He was saying, yeah, he's told him. Same thing, Martin Evans. Listen to the crowd.
আমরা দেখছি সিলেট সিক্সার্স ১৬৫ ৩ উইকেটে।
যেটা বলছিলাম আফিফ হোসেন ধ্রুব, এর আগে ওয়ার্নার যেটা করেছেন পুরানকে বেশি বেশি করে স্ট্রাইক দিয়েছেন, ধ্রুব Afif কিন্তু সেটাই করতে যাবেন এবং করতে যাচ্ছেন।
Wasn't working for him <laughs> left-handed, so he wants to have a crack right-handed. Yeah, seen this before. Here we go.
ওয়ার্নার নিজেও স্ট্রাইকে থাকার চেষ্টা করছেন। পরের বল এবারে কিন্তু লফটেড শট খেলেছেন, দেখা যাক, এবং
Go straight.
ওয়াও,
হাওয়ায় ভাসতে ভাসতে bowlers back drive, বোলারের মাথার উপর দিয়ে চালিয়ে দিয়েছেন ছক্কা, বিশাল সিক্স।
I think it's gone all the way. Dirty little ripper, DW.
বিশাল সিক্স ওয়ার্নারের কাছ থেকে আমরা আবারও দেখলাম। যেটা বলছিলেন পাপন ভাই, সেটা হচ্ছে যে ওয়ার্নার চেষ্টা করবে আফিফ Hossain ও ওয়ার্নারকে স্ট্রাইকটা দেওয়ার জন্য, এবং আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত খেলছে ওয়ার্নার।
Twice could not get Chris Gayle across to pick up a single. Turns around, bats right-handed, and thumps him down the ground for a six.
সেই সাথে দেখে নিলাম ওয়ার্নারের একটি ছক্কা।
এবং mister Warner 47 plus 6, সুতরাং 53 রানে পৌঁছে গেছেন।
What a shot that is from the right-handed David Warner. Went for the maximum.
আরো একটি 50 ডেভিড ওয়ার্নারের জন্য।
Have a look at this.
Congratulation mister Warner, যে বলটি করেছিলেন সেখানে একদম driving স্লটে সোজা ব্যাটে খেলেছেন, মাথার উপর দিয়ে চালিয়ে দিয়েছেন ওখানে।
This is David Warner, and he's batting right hand, and hit that over the bowler's head.
Beautiful
beautiful Beautiful.
What a hit this is.
সম্ভবত দেখা হচ্ছে বলটি রোপ স্পর্শ করেছে কিনা, ঠিক ছক্কা না চার।
And yes, it is. Let's have a look. Let's have a look. Let's have a look.
আপাত দৃষ্টিতে যেটা মনে হয়েছিল যে ছক্কা,
No,
মনে হচ্ছিল কিন্তু ছক্কা, হ্যাঁ, এবং ছক্কা।
সেটাকেই আবার দেখছেন এবং শেষ পর্যন্ত সিগন্যাল দিয়েছেন। এবং এই মাত্র ওয়ার্নারের নামের পাশে কিন্তু সেই 6টি রান যোগ করা হলো।
Thank you, Runs. 50 up for Warner, and he's going to keep batting right-handed because he can.
পরে বল এবার কিন্তু প্যাডল সুইপ করে দিয়েছেন, বল চলে যাচ্ছে স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে এবং চার, এবং চার।
Gayle under pressure.
Surprise package from mister David Warner. চেয়ে চেয়ে দেখলেন ওখানে Chris Gayle এবং মাশরাফিও কিছুটা হতাশ।
Fabulous start this. Wasn't doing it left-handed. And just, oh, look, check this out.
পরপর 2 বলে 4 এবং 6, 10টি রান কিন্তু চলে এসেছে।
And if I can't do it left hand, then I can do it with right hand.
175-এ Sylhet sixers এই মুহূর্তে 3 wicket হারিয়ে। David Warner on fire. একজন ফিল্ডার চেষ্টা করেছিলেন square লেগের ওই জায়গা থেকে বলটি আটকানোর জন্য, তবে না, সেটি হয়ে ওঠেনি শেষ পর্যন্ত।
What a shot. Gets into a really good position. And look at the travel. That is gone like a rocket. Good effort from Mashrafe Mortaza, but not good enough to save that boundary.
মিস্টার ওয়ার্নার তিনি প্রত্যেকটা boundary করার পরে কিন্তু যে অঙ্গভঙ্গিটা করছেন, অর্থাৎ তিনি তার ক্ষোভ নাকি উচ্ছ্বাস সেটা ঠিক বোঝা যাচ্ছে না এই মুহূর্তে।
A little bit of jiggle there. Challenging the bowler,
যাই হোক, Chris গেইলকেই সম্ভবত তিনি দেখাতে চেষ্টা করেন।
but still. Get back to the other way.
এবার কিন্তু রিভার্স সুইপ করার চেষ্টা, ওখানে ফিল্ডার রয়েছেন, তাকে পরাস্ত করা সম্ভব হলো না।
Yeah, wonderful. Wonderful talent, David Warner.
শেষ পর্যন্ত একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে ব্যাটসম্যানকে। 179-তে পৌঁছে গেছে সিলেট sixers 3 wicket হারিয়ে।
And 16 off that Chris Gayle over, and the Sixers are now 179 for 3.
১৯তম ওভার শেষ হলো, আমরা দেখতে পাচ্ছি ওয়ার্নার এখনো স্ট্রাইকে আছেন এবং গেল বোলিং এ। আমরা আসলে কিন্তু দেখতে পাচ্ছিলাম ওয়ার্নার তার চার ছক্কা বাউন্ডারি গুলো দিয়েই কিন্তু একটা দারুণ অঙ্গভঙ্গি করছিল। আসলে ক্রিস গেলকে দেখানোর চেষ্টা করছিল কিনা জানি না, উচ্ছ্বাস বা ক্ষোভ কিনা সেটাও জানি না, কিন্তু মনে হচ্ছিল যে যা করতে চাচ্ছে ওয়ার্নার সেটা সে আজ করতে পারছে। আমরা দেখতে পাচ্ছি ২০ লাস্ট ওভার শুরু হবে এবং আফিফ হোসেন আছেন ব্যাটিং এ, সেই সাথে ক্রিস গেইল বোলিং এ। Sylhet Sixers 179 for 3।
Chris Gayle বল করে চলে গেছেন। নেক্সট কেউ একজন আসবেন Last ওভারটি করার জন্য।
One heck of a talent. And how desperate the Aussies want to get this guy back.
179 3 উইকেটে Sylhet Sixers. Mister Warner on fire, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তিনি আছেন এবং তিনি থাকবেন।
Former vice captain, of course, suspended till the end of March. There is a certain thing called the ICC Cricket World Cup, the 50 over World Cup, that is.
এবং Afif নতুন batsman, তাকেই Warner হয়তো একটা সিগন্যাল দিলেন যে জাস্ট একটা single নাও এবং আমাকে স্ট্রাইকে দাও।
And then the T20 World Cup is down under in Australia, I believe, in October of next year.
61 রানে অপরাজিত 35 বল থেকে Mister David Warner বুঝতেই পারছেন কতটা।
So he's putting on an exhibition.